Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা। আমাদের পাঠ্য অভিষেক কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের কালজয়ী সৃষ্টি মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে গৃহীত। প্রসঙ্গক্রমে বলা যায় যে এই প্রথম সর্গের নামও অভিষেক, যা কবির দেওয়া। এই সর্গের মূল বিষয় হল মেঘনাদ বা ইন্দ্রজিতের লঙ্কার সেনাপতি পদে অভিষেক। তবে কেবল একদিনের অভিষেক নয়, বরং এর মাধ্যমে শুরু হয় এক গভীর যুদ্ধনাট্যের সূচনা। প্রেক্ষাপটটি এমন যে রামের সঙ্গে যুদ্ধে রাবণের প্রিয় পুত্র বীরবাহু নিহত হন। এই বীরের মৃত্যুতে রাবণ পুত্র শোকে বাকরুদ্ধ, শোকাক্রান্ত। এই পরিস্থিতিতে কে হবেন নতুন সেনাপতি? লঙ্কার রক্ষা ও প্রতিশোধের ভার কাকে দেওয়া হবে? সর্গের সূচনায় কবি দেবী ভারতীর কাছে বীরসচিত মহাকাব্য রচনার জন্য বুদ্ধি ও শক্তি প্রার্থনা করেন। এরপরই যুদ্ধের মাঠ থেকে পালিয়ে আসা মকরাক্ষ বীরবাহুর বীরত্বের বর্ণনা দেন, যা শুনে রাবণের হৃদয়ে বীর রস জেগে ওঠে। প্রাসাদ শিখরে উঠে তিনি যুদ্ধ প্রস্তুতি প্রত্যক্ষ করেন। রাজসভায় প্রবেশ করলে পত্নী চিত্রাঙ্গদা বীরবাহুর মৃত্যুর জন্য রাবণকেই দায়ী করেন। উত্তেজনায় রাবণ ঘোষণা করে যে তিনি নিজেই যুদ্ধ করবেন এবং রাক্ষস বাহিনীকে এর জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। ঠিক তখনই বরুণ পত্নী বারুণীর নির্দেশে সখী মুরলা পরিস্থিতি জানতে রাজসভায় উপস্থিত হন। দেবী লক্ষ্মী তাকে যুদ্ধের অবস্থা জানিয়ে বিদায় দেন এবং প্রভাষা ধাত্রীর ছদ্মবেশে মেঘনাদের প্রমোদ উদ্যানে গিয়ে তাকে বীরবাহুর মৃত্যুর খবর এবং রাবণের যুদ্ধ প্রস্তুতির কথা জানান। এই সংবাদে মেঘনাদ রাজসভায় এসে পিতার কাছে সেনাপতির পদ প্রার্থনা করেন। রাবণ অনিচ্ছা সত্ত্বেও পুত্রকে সেনাপতি পদে অভিষিক্ত করেন। এভাবেই প্রথম সর্গে মেঘনাদবধ কাব্যের মূল কাহিনীর বীজ রোপিত হয়, যার নাম অভিষেক। এবার আমরা কবিতা পড়ব। কবিতায় কি আছে? কবিতায় আছে, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। অর্থাৎ আমরা আগেই জেনেছি দেবী লক্ষ্মী ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের প্রমোদ উদ্যানে রামের সঙ্গে মহাসংগ্রামে ইন্দ্রজিতের বৈমাত্রেয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদের বার্তা বহন করে এনেছেন। ঠিক আছে। মৃত্যু সংবাদ শুনে ইন্দ্রজিৎ কি করেছেন না একেবারে বিস্মিত হয়ে গেছেন। কিভাবে বিস্মিত হয়ে গেছেন না তিনি ধাত্রী প্রবাসাকে কি করেছেন না প্রণাম করে তিনি লঙ্কার কুশল কি সংবাদ সেটা জানতে চেয়েছেন এবং যখনই তিনি প্রবাসার মুখে এই সংবাদ পেয়েছেন যে তার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। কিভাবে মারা গেছে না শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা। এখানে অম্বুরাশি সুতাকে লক্ষ্মী, তিনি কি করলেন না মেঘনাদ ইন্দ্রজিতের কপালে চুমু খেয়ে কি বলছেন, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। তিনি বলছেন হে পুত্র, এই সোনার লঙ্কার দশা তোমাকে কি আর বলবো। ঘোর তর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। অর্থাৎ ভীষণ যুদ্ধে তোমার ভাই যে মহাবীর বীরবাহু মারা গেছেন, তার শোকে মহাশোকী রাক্ষস আধিপতি, অর্থাৎ তার শোকে মহাশোকগ্রস্ত রাক্ষস অধিপতি অর্থাৎ রাবণ ভীষণ দুঃখের মধ্যে আছেন, ভীষণ শোক পেয়েছেন। তাই তিনি কি করছেন, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, অর্থাৎ যারা তার বীর পুত্র বীরবাহুকে হত্যা করেছে তাদের সাথে লড়াই করার জন্য লঙ্কা অধিপতি রাবণ আর যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু এখানে কে? ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করছে কি কহিলা ভগবতী, অর্থাৎ এখানে যে কি বলছেন আপনি, আপনি কি বলছেন? কে বধিল কবে প্রিয়ানুজে, বলছে আমার যে প্রিয় ভাই তাকে কে বধ করলো, কবে বধ করলো? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, বলে রাত্রিকালীন যুদ্ধে আমি রামকে পরাজিত নিহত করেছিলাম। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরশী প্রচণ্ড স্বর বৈরী দলে, অর্থাৎ বলছে কি আমি তাকে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে তাকে কি করেছিলাম না তাকে কেটে কেটে ফেলেছিলাম। এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। যেহেতু ধাত্রী মাতা, তাকে বলছে জননী রূপে সম্বোধন করে বলছে যে যাকে আমি আমার তীরের আঘাতে, প্রচণ্ড তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটেছিলাম, সেই রঘুবর অর্থাৎ সেই রামচন্দ্র কি করে আমার ভাই বীরবাহুকে হত্যা করলো? তুমি বলো, তুমি এই অদ্ভুত সংবাদ, এই সংবাদ, এই অদ্ভুত সংবাদ তুমি কোথায় পেলে? ঠিক আছে, আমার আমার জান মানে তার জানতে ইচ্ছা করছে যে সেই অদ্ভুত সংবাদ কোথা থেকে সংগ্রহ করেছে।
রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। রত্নকর রত্নাকর রত্নোত্তমা, অর্থাৎ এখানে দেবী লক্ষ্মীকে রত্নাকর রত্নোত্তমা বলা হয়েছে। কারণ কি, সমুদ্র হচ্ছে রত্নাকর বলা হয়, কারণ সমুদ্র হচ্ছে রত্নের ভাণ্ডার, তার থেকে উঠেছিল কে? দেবী লক্ষ্মী সমুদ্র মন্থনকালে, তাই তাকে কি বলা হয়েছে? রত্নোত্তমা বলা হয়েছে। ইন্দিরা সুন্দরী অর্থাৎ লক্ষ্মীকেই বোঝানো হয়েছে, তাই ছদ্মবেশী প্রভাষা লোক যে লক্ষ্মীকে বলা হয়েছে। হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, হে পুত্র ওই সীতাপতি অর্থাৎ রামচন্দ্র মায়াবী মানব, তব স্বরে মরিয়া বাঁচিল, তুমি যে তাকে হত্যা করেছিলে কিন্তু সে আবার বেঁচে গেছে। যাও তুমি তরা করি রক্ষ রক্ষকুল, তুমি শীঘ্রই যাও। রক্ষ অর্থাৎ রক্ষা করো, রক্ষকুল অর্থাৎ রাক্ষসকুল, মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। অর্থাৎ এখানে দেখো, এখানে রক্ষ কথাটা অনেকবার আছে, এখানে রক্ষ রক্ষকুল মান অর্থাৎ রাক্ষস কুলের মানকে তুমি রক্ষা করো, এ কাল সমরে রক্ষ চূড়ামণি, অর্থাৎ রক্ষ চূড়ামণি মানে এখানে রাক্ষসরাজ রাবণ, তাকেও তুমি যুদ্ধের হাত যুদ্ধে যাওয়ার হাত থেকে, ঠিক আছে, আটকাও, আটকে আপাতত তাকেও রক্ষা করো, ঠিক আছে। তাই বলছে যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। এই কথা শুনে ইন্দ্রজিৎ খেপে গেছে। ইন্দ্রজিৎ কি বলছে? ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, অর্থাৎ তার যে মালা ছিল, মালা গলায় ছিল, সবকিছু সে কি করেছে, প্রচণ্ড রাগে ছিঁড়ে ফেলে দিয়েছে। ফেলাইলা কনক বলয় দূরে, অর্থাৎ সোনার যে বালা অলঙ্কার তার কাছে ছিল সেই অলঙ্কারগুলো সে ফেলে দিয়েছে। পদতলে পরি শোভিল কুণ্ডল, এবং পায়ের দ্বারে তার যে অলঙ্কার সেগুলো শোভা পাচ্ছিল, তার কানের যে দুল, কানের যে অলঙ্কার কুণ্ডল সেগুলো শোভা পাচ্ছিল। যথা অশোকের ফুল অশোকের তলে, অর্থাৎ অশোক ফুল যেমন অশোক গাছের নিচে পড়ে উজ্জ্বল হয়ে থাকে, শোভা পায়, ঠিক তেমনি আভাময়। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে। অর্থাৎ এই সময় কি করছে ইন্দ্রজিৎ, নিজেকে কি করছে, ধিক্কার জানাচ্ছে। তাই বলছে ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, বেশ গম্ভীরে বললো ধিক মোরে, আমাকে আমি আমি মানে আমাকে ধিক ধিক্কার, ঠিক আছে। বৈরী দল বেড়ে স্বর্ণ লঙ্কা, অর্থাৎ লঙ্কার চারিদিকে যখন শত্রু দলের এত পরিবেষ্টনা, তখন কি বলছে, হেথা আমি বামা দল মাঝে, অর্থাৎ এখানে আমি নারীদের মাঝে, বামা মানে নারী, এখানে আমি নারীদের মাঝে, এই কি সাজে আমারে, দশনাত্মজ, আমি ইন্দ্রজিৎ, অর্থাৎ এটাই কি আমার শোভা পায়? আমি হচ্ছি দশানন রাবণ পুত্র, ঠিক আছে? তো এই এইটা এইটা আমাকে শোভা পায় কি? সে প্রশ্ন করছে। আনো রথ তরা করি, শীঘ্রই রথ আনো, তরা মানে শীঘ্র, শীঘ্রই রথ আনো, তাড়াতাড়ি রথ আনো, ঘুচাবো এ অপবাদ বোধি রিপু কুলে, অর্থাৎ শত্রু দলকে বধ করে এই অপবাদ আমি ঘোচাবো। এই যে সংবাদে মেঘনাদ নিজের প্রতি অত্যন্ত বিরক্ত, সে নিজেকে ধিক্কার জানিয়ে বলছে যে যখন চারিদিকে লঙ্কার চারিদিকে যখন শত্রু দল, তখন আমি মেয়েদের মাঝখানে বসে আছি, ঠিক আছে, এইটা কি আমাকে শোভা পায়? আমি আমি হচ্ছে দশানন রাবণ পুত্র মেঘনাদ, যাও রথ নিয়ে এসে তাড়াতাড়ি, আমাকে যুদ্ধে বেরোতে হবে, শত্রু দলকে আমি নাশ করে বধ করে এই অপবাদ আমি ঘোচাবো, ঠিক আছে। সাজিলা রথীন্দ্রস্ব বীর আভরণে হৈমবতী সুত যথা নাসিকে তারকে, অর্থাৎ শ্রেষ্ঠ যোদ্ধা রথীন্দ্রস্ব বীর আভরণে শ্রেষ্ঠ যোদ্ধা রণসাজে সজ্জিত হলেন। কেমনভাবে সজ্জিত হলেন? যেমন করে হৈমবতী সুত, অর্থাৎ এখানে হৈম হৈমবতী সুত মানে কে? কার্তিক। তখন কি বলছে? যথা নাসিকে নাসিতে তারকে মহাসুর, অর্থাৎ যখন তারকাসুর বধ করার জন্য যেভাবে সজ্জিত হয়েছিলেন, কিংবা যথা বৃহন্নল্লা রূপে কিরীটি, অর্থাৎ বিরাট রাজার গৃহে যখন পাণ্ডবরা অজ্ঞাত অজ্ঞাতবাসে ছিলেন এক বছর, সেই সময় কৌরবরা বিরাট রাজার গোধন চুরি করে নিয়ে যায় এবং সেই গোধন উদ্ধার করার জন্য বৃহন্নল্লা রূপে ছিল কে না অর্জুন। অর্জুন রাজকুমার উত্তরকে নিয়ে কৌরবদের পরাজিত করে সেই গোধন উদ্ধার করে নিয়ে আসে, ঠিক আছে। তো সেই সেই সময় যেমন সাজসজ্জা করেছিল বৃহন্নলরূপী অর্জুন, বা তারকাসুর বধ করার সময় কার্তিক যেমন সাজসজ্জা করেছিল, ঠিক সেইভাবে শ্রেষ্ঠ যোদ্ধা ইন্দ্রজিৎ মেঘনাদ রণসাজে সজ্জিত হলেন, ঠিক আছে। তাই বলছে যে কিংবা যথা বৃহন্নল্লা রূপী কিরীটি, কিরীটি মানে অর্জুনের আরেক নাম কিরীটি, বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষ মূলে মেঘবর্ণ ছটা। এখানে অর্জুন যে সেই গাছের নিচে সাজসজ্জা করেছিলেন, বাকল জাতীয় সেই গাছের নিচে গাছতলে, সেইভাবে কি হয়েছে না মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, বিজলির ছটাযুক্ত মেঘবর্ণের রথ, অর্থাৎ মেঘ সেই রথে করে তার পতাকা কি বলছে চক্র বিজলির ছটা ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি।
এবং পতাকা যেন ইন্দ্রের ধনু এবং তার ঘোড়া যেন বায়ুর গতিতে ছুটছে, ঠিক আছে, তুরঙ্গম বেগে ছুটছে, আশু গতি। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, একদম রথে চড়ে পুরো রেডি উইথ কনফিডেন্স, ঠিক আছে, বীর দর্পে রথে চড়ে লঙ্কায় রাজসভায় যাওয়ার জন্য তিনি রেডি হলেন, অর্থাৎ উদ্যোগ করলেন। হেনকালে প্রমীলা সুন্দরী, ঠিক সেই সময় কে আসলেন না প্রমীলা সুন্দরী। প্রমীলা সুন্দরীকে তার স্ত্রী প্রমীলা সুন্দরী প্রমীলা সে কি বললেন? ধরি পতিকর যুগ, হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে। স্বর্ণলতা যেমন গাছকে আলিঙ্গন করে থাকে, ঠিক সেইভাবে প্রমীলা সুন্দরী তার স্বামীর হাত দুটো ধরলেন। কহিলা কাঁদিয়া ধ্বনি, এবং কেঁদে কেঁদে কি বললেন? কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। এই দাসীকে এই গভীর বিরহের মধ্যে, এই গভীর দুঃখের মধ্যে ফেলে কোথায় চললে? ঠিক আছে, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, যে তোমার বিরহে এই দাসী কেমন করে প্রাণ ধারণ করবে, অর্থাৎ কেমন করে বেঁচে থাকবে। হায় নাথ, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে জুতনাথ। অর্থাৎ হাতির পায়ে লতা যদি বেষ্টন করে তাহলে হাতি কিন্তু সেটাকে ভ্রুক্ষেপ করে না, ভ্রুক্ষেপ না করলেও কিন্তু সেটাকে একেবারে ছিঁড়ে ফেলে না, তবু তারে রাখি পদাশ্রয়ে জুতনাথ, তাকে পায়ে মারিয়ে যায়। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিং করিরে আজি, অর্থাৎ কেন এই দাসীকে আপনি ত্যাগ করে চলে যাচ্ছেন? ঠিক আছে, তো হাসি উত্তরিল মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। অর্থাৎ মেঘনাদ হেসে উত্তর দিল যে তুমি ইন্দ্রজিৎকে জয় করে যে দৃঢ় বন্ধনে বেঁধে রেখেছ সেটা কে খুলতে পারে সেই বাঁধন। তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে। অর্থাৎ আমি রাঘব অর্থাৎ রামচন্দ্রকে যুদ্ধে পরাজিত করে শীঘ্রই ফিরে আসব। বিদায় এবে বিধুমুখী, অর্থাৎ এখন বিদায় দাও হ্যাঁ বিধুমুখী, চাঁদমুখী, অর্থাৎ যে চাঁদ বদন, চন্দ্রমুখী আর কি, অর্থাৎ সুন্দরী প্রমীলা, তাকে বলছে এখন বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর, অর্থাৎ বায়ুপথে প্রচণ্ড শব্দে রথ চলতে লাগলো। হৈম পাখা বিস্তরিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজালি। কেমন করে তার রথ যাচ্ছে, যেমন মৈনাক পর্বত। আগে আমরা জানি যে পর্বতদের ডানা ছিল পৌরাণিক মতে, সেই পর্বতরা বিভিন্ন পথে আকাশপথে উড়ে বেড়াতো বিভিন্ন পর্বত। সেই মৈনাক পর্বত তার সোনার ডানা মেলে আকাশ উজ্জ্বল করে যেন ভেসে চলেছে। শিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি। অর্থাৎ মহাবীর যখন কি বলছে, যখন রাগের সাথে রোষের সাথে কি করলো, তার ধনুকের ছিলার টঙ্কার দিল, আকর্ষণ করলো, তখন যে শব্দ উঠলো মনে হলো যেন গরুড় পাখি, পক্ষীন্দ্র মানে কি গরুড়, পক্ষীদের ইন্দ্র, পাখিদের রাজা গরুড় যেন ভয়ঙ্কর শব্দ করছে। ঠিক আছে, মেঘের মাঝে ভয়ঙ্কর শব্দ করছে। কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, লঙ্কা কাঁপলো, লঙ্কা এই শব্দে কেঁপে উঠল এবং কি হলো না কাঁপিল জলধি। জলধি মানে কি সাগর। এমনভাবে প্রচণ্ড রণসজ্জায় মেঘনাদ রথে করে চলেছে। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব। যেহেতু কবিতাটি বড়, সেহেতু একবারে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে আলোচনা। পরের দিন আমরা পরের পার্ট আলোচনা করব এবং করে আমরা তারপর এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। ধন্যবাদ।